Sit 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 sit. যাই। Tata. Good morning Moumitaa's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য জ্যাকেট গায়ে দিয়ে নিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে কাল থেকেই। আর সকালবেলা মুনিয়া স্কুলে বেরিয়ে গেছে, লিওর এদিকে খাওয়া হয়ে গেছে, ম্যাঙ্গোরও খাওয়া হয়ে গেছে। বাবাইয়ের আজকে কলেজের এক্সাম রয়েছে, ও বেলাতে বেরোবে খাওয়া দাওয়া করে। আর ও এখন রেডি হয়ে গেছে, অফিস বেরোবে। অফিসের জন্য কালকেরই সমস্ত কিছু মানে বেঁচে ছিল, ভাতটা করলাম। আর দুরকম মাছই, দই মাছ প্লাস পাবদা মাছ ছিল, সেগুলো একটু গরম টরম করে দিলাম ফুটিয়ে, ওগুলো নিয়ে অফিসে যাচ্ছে। আজকের মতো রান্না কমপ্লিট, আজকে কিছু করার নেই, কালকেরই সব রয়েছে। এই যে এখানে শুধু ভাতটা করেছি, আর এখানে এই যে পাবদা মাছের ঝাল আর দই মাছ। এই যে ভাতটা শুধু আজকে করলাম। আর কালকের এই যে মাছ তো বাচ্চারা কেউ খেতেই চায় না, ও আর আমিই খাই, তাই এত মাছ পড়ে রয়েছে। কালকে রাত্রিরে একটু ফ্রাইড রাইস করেছিলাম, চিকেন কষা তো হয়েছিল। আর রাত্রিরে ভিডিও করার একদম যোগা ক্লাস থেকে এসে আর ওই ভিডিও করার মতো শরীরও আর এ হচ্ছিল না। আর ভিডিওটা তো এন্ড করেই দিয়েছি মুনিয়াকে যখন ক্রিকেটে নিয়ে যাচ্ছিলাম, সেই জন্য আর করা হয়নি। অন্য কোনো দিন ফ্রাইড রাইস করলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ওই ফ্রাইড রাইস ছিল, মুনিয়া আবার স্কুলে যাওয়ার সময় একটু খেয়ে গেল। ওই সব খাবার থাকলে তো মানে আর কিছু বলতে হবে না। ওর অফিসের খাবার প্যাকিং হয়ে গেছে, বেরোবে এখন। বাজে এই যে ঘড়িতে 9টা। বড় অফিস বেরিয়ে গেছে, মুনিয়া স্কুলে বেরিয়ে গেছে। আর এখন আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, এটা এখন খাবো। এখন আমার মি টাইম, তো চাটা খেয়ে তারপর আবার কাজ করব। ঘড়িতে বাজে এখন 11:20, আর ঠান্ডাটা একটু পড়তে কাজ যেন আর করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, লিওকে নিয়ে অনেকক্ষণ সময় কাটালাম, আমার সাথে ব্যালকনিতে অনেকক্ষণ সময় কাটালো। আর তারপর চাটা খাওয়া হয়ে গেছে। এখন বাবাইয়ের বন্ধু এসেছে অন্বেষ, ওর আজকেও এক্সাম রয়েছে, তো অন্বেষ আবার আজকে গাড়ি রেখে ও যাবে কলেজে, ওর কলেজে। আর বাবাই যাবে আন্দুল জগবন্ধু কলেজে। তো রান্না টান্না আমার সকালেই হয়ে গেছে, আজকে রান্না নেই আজকে এখন আর। এবার ঘরগুলো শুধু পরিষ্কার করব।
তো এই যে এই অবস্থা, ঘরটা পরিষ্কার করে আজকে বৃহস্পতিবার ঠাকুরকে একটু মালা টালা দিয়ে পুজো করি, সেসব করতে হবে। বাবাই কলেজে বেরিয়ে গেলে সেগুলো আবার করব। আর এখন তো লিওকে এই ঘরে রেখেছি, এখন ঘুমোচ্ছে, না হলে তো আমার এদিকের কোনো কাজই করতে দেবে না। তো এখন ঘুমোচ্ছে। একবার এই দিকে আমার একটা জায়গা রয়েছে, যেটা এই জানলা দিয়ে, ওই জানলাটা খোলা থাকলে, ওই ঘরের জানলাটা খোলা থাকলে দেখা যায় যে ও কি করছে, সেই জন্য ওকে ওই ঘরটায় রেখেছি। দেখাচ্ছি, ঘুমাচ্ছে এখন, একদম ভোরে ঘুমোচ্ছে। ভোরবেলা, অনেক ভোরবেলা ওঠে, প্রায় ওই 4:30 5টা থেকে উঠেই ওর শুরু হয়ে যায়। তো এখন একটু ঘুমায়। আর একজনের কাজ দেখাই। এইটা তো লিও করেছে, উল্টে দিয়েছি প্লাইটা। আর এই যে একা পেয়েছে সুযোগ। হ্যাঁ, বাকিটা তুই এবার কর, তুই কেটে এটাকে একদম শেষ করে দে। দুটোতে মিলে কি বদমাইশি শুরু করেছে।
এতদিন ওয়াইফাইটা আমাদের একদম বাইরেতে লাগানো ছিল, বাইরে মানে আমার এই ঘরের দেওয়ালটার বাইরে ছিল, যার জন্য ওয়াইফাই কানেকশানটা আমার ওপরের পোর্শনটা অনেকটাই বড়, তো তাই একদিকে মানে লাস্টের ঘরের থেকে নতুনের যে ঘরগুলো হয়েছে সেই দিকে যাচ্ছিল না, ওয়াইফাই কানেকশান প্রবলেম হচ্ছিল। সেই কারণে একটুখানি মানে ঘরের ভিতরে ঢোকানো হলো, বাইরে থেকে ঘরের ভিতরে ঢোকানো হলো ওয়াইফাইটা। এখন সব জায়গায় মোটামুটি ওয়াইফাই কানেকশান ঠিকঠাক আছে। আর বাবাই রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে, এই যে একদম নিচে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
ও এখন বেরোচ্ছে পরীক্ষা দিতে।
সাবধানে যাবি, সাবধানে। পৌঁছে কিন্তু ফোন করে দিবি, ফোনটা নিয়েছিস তো? পৌঁছে ফোন করে দিবি।
তাকে গরম করলে যে স্যুপটা বেরোবে। এবার দেখো ওটা খেলে নাকি গন্ধ ছাড়বে, বাট খুব ভালো শরীরের জন্য, খুব খুব, মানে যাদের আয়রন ডেফিসিয়েন্সি আছে। মানে এটা কেন হয় জানো? যাদের মানে বোন ম্যারো পারফেক্ট নয় তাদেরই এই জিনিসটা হয়, আরবিসি পাস করতে পারে না, ওই জন্য।
খেয়ে দিয়ে মানুষ একটু রেস্ট নেয়। আর এই যে এখন বল নিয়ে এসেছে, ওর সঙ্গে এখন খেলতে হবে। একটুখানি ঘুমিয়ে নে না বাবু, এখানে ঘুমিয়ে নাও, একটুখানি ঘুমিয়ে নাও সোনা। এখন খেলবো না, এখন আমি খেলতে, এখন খেলবো না, এখন ঘুমাবো। এখন একটু রেস্ট নেবো সোনা, এখন একটু রেস্ট নেবো। তুমি একটু ঘুমিয়ে নাও, তুমি একটু ঘুমিয়ে নাও। বাবাই তো পরীক্ষা দিতে গেছে, বাবাইয়ের আস্তে আস্তে 5টা পর্যন্ত পরীক্ষা হবে, 2টো থেকে 5টা পর্যন্ত। আর ওর ফিরতে ফিরতে হয়তো 5:30 6টা বেজে যাবে। মুনিয়া এসে ঘুমাচ্ছে এখানে, এই যে। আর এর সাথে এখন খেলা করতে হবে। একটু ঘুমা, নিয়ে এসো, দাও দাও দাও। হুম হুম, এই যে ছুটছি, যা ওদিকে যা। যা, কোথায় ঢুকে গেল? বার কর, বার কর, বার কর, ঢোক। ঢুকতে পারছিস না? ঢুকতে পারছিস না? কোথায় ঢুকে গেছে? কোথায়? ও, কেন আর ঢুকতে পারছিস না এখানে? দাঁড়া, চেঁচাবি না।
কি করতে চাইছো বলো তো?
সন্ধেবেলা শরীরটা খুব খারাপ ছিল, আজকে যোগা ক্লাসে যেতে পারবো ভাবিনি। হঠাৎ করে একটু বুকে গ্যাস থেকেই বোধহয় প্রবলেম হচ্ছিলো, ব্যথা হচ্ছিলো খুব। তারপর গরম জল খেলাম এক গ্লাস, গরম জল খাওয়ার পর ক্লাসে গেলাম, যোগা করার পর অনেকটা ঠিক হলো। আর এখন বাজে প্রায় 10টার মতো। এসে একটা মুভি দেখছিলাম, ভার্স লেভেল 2 বলে, মানে ওই বশীকরণ নিয়ে, কালা জাদু Black magic যেটা বলে, সেটা নিয়ে একটা মুভি দেখছিলাম। তো মানে স্কুলের আর কি মেয়েদের ওপর করে কিভাবে যায় ব্যাপক, মানে এসব দেখলে কি বলবো, মাথা ঠিক থাকে না। কেন যে করে মানুষ, লোকের লোকের ক্ষতি যে কেন করে সেটা বুঝে উঠতে পারি না, যে কি পায় এটা করে অন্যের ক্ষতি করে। এখন হচ্ছে, সবই হচ্ছে, সব কিছুই মানতে হবে। তো যাই হোক, রাত্রিবেলা করছি এখন সাদা আলুর তরকারি। এই যে আলু আর লঙ্কা এখানে নিয়ে নিয়েছি, শুধু তো মানে সাদা রঙের হবে, হলুদ দেবো না। আর এখানে হিং ফোড়ন দিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে। রুটি আমি ফেরার পথে রুটি কিনে নিয়ে চলে এসেছিলাম, আর এসে রাত্রিরে ভালো লাগে না করতে এক একদিন। আর লিওর এখানে চিকেন ভাত হয়ে গেছে, শুধু এই আলুর তরকারিটা হলেই রাতের খাওয়া দাওয়া শুরু হবে।
রাতে এই যে সিম্পল মেনু, রুটি আর সাদা আলুর তরকারি। রুটিটা তো কিনে এনেছিলাম আমি যোগা ক্লাস থেকে ফেরার পথে, আর এসে আলুর তরকারিটা করলাম।
আমরা তো রুটি তরকারি খেলাম, সাদা আলুর তরকারি আর রুটি, আর একটু মাছও ছিল। বাবাই মুড়ি খেতে খুব ভালোবাসে, সাদা আলুর তরকারি, ছোলার ডাল, আলুর দম, ঘুগনি এইগুলো থাকলে বাবাই আর রুটি বা ভাত ওইদিকে যাবেই না, ও মুড়ি দিয়ে খেতে খুব পছন্দ করে, একটু ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা ছড়িয়ে। তো ওটা খেয়েছে। এদিকে সব কাজ কমপ্লিট আজকের মতো। আর যে মুভিটার কথা বলছিলাম, বাস লেভেল 2, মানে এত ভালো এই ধরনের সিনেমাগুলো আজকালকার দিনে, মানে ঘটনাগুলো ঘটছে বলেই তৈরি হচ্ছে। এর আগে যেরকম দেখেছিলাম শয়তান, শয়তান বইটাতেও এই ধরনের জিনিসই দেখিয়েছিল যে কিভাবে কিছু খাইয়ে দিয়ে মানুষকে বশ করে কত ধরনের ক্ষতি হয়, তার শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, তার পরিবারের ক্ষতি, তো এগুলোই আর কি দেখিয়েছে। ভীষণ ভয়ঙ্কর। তো সেটা দেখছিলাম অনেক দিন পর আজকে একটু সিনেমা দেখলাম। আর এই ধরনের জিনিস কি বলুন তো, সবাই বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করবেও না, কারণ যে ঘটনা তাদের সাথে হয়নি বা যেটা আমাদের সাথে ঘটেনি সেটা আমরা কোনোদিনই বুঝতে পারবো না। তো এই জিনিসগুলো যাদের সঙ্গে হয়েছে তারা খুব ভালো করে রিলেট করতে পারবে যে কি সমস্যা হয়, কি হয়। কম বেশি এখনকার দিনে আমার মনে হয় এই অভিজ্ঞতা অনেকেরই আছে। তো এটাই বলার। তো অনেক রাত হলো, এবার শুতে যাই, ঘুম পাচ্ছে প্রচণ্ড। আজকে শরীরটাও একদম ভালো নেই, দুপুরের পর থেকে শরীরটা খুব খারাপ হয়েছিল, এখন একটু ঠিক আছে, কিন্তু এত ওয়ার্কআউট হয়েছে আজকে সারাদিন ধরে, এক তো সংসারের কাজ, দ্বিতীয়ত সন্ধ্যাবেলা যোগা ক্লাসে গিয়ে প্রচণ্ড পরিশ্রম হয়।
তো আর শরীর বইছে না, আজকে দুপুরে একটু রেস্ট পাইনি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার ভিডিওগুলো দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের। এটা হলে আমিও একটু ইন্সপায়ার্ড হব, ভালো ভালো ভিডিও বানাতেও আমার ভালো লাগবে। তাহলে চলুন আজকের মতো টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন।